অন্ধকার যত গভীর হোক, ভোর ঠিকই আসে। হার মানলে নয়, লড়লে জয় আসে। বিশ্বাস রেখো নিজের শক্তি আর স্বপ্নে। পথ যত কঠিনই হোক, চলতে হবে ধৈর্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আজকে আমি বানাবো একেবারে সহজ, রঙিন আর একদম স্বাস্থ্যকর একটি রেসিপি, ফ্রুট ডেজার্ট। আপনি যদি মিষ্টি খেতে পছন্দ করেন কিন্তু ওজন আর স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকেন, তাহলে এই রেসিপি আপনার জন্যই। আমি এখানে ব্যবহার করেছি আধা কাপ সাবুদানা, আর এই সাবুদানাকে এক কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে এটা ফুলে ডবল হয়ে যাবে, আর যখন এটাকে সিদ্ধ করব তখন অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। একটি পাতিলে আমি আগে থেকেই জাল করে রাখা দুধটা ঢেলে নিলাম। এখানে দুই লিটার দুধকে আমি জাল দিয়ে এক লিটারে করে রেখেছি। দুধটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, তাই একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দেব আধা কাপ চিনি আর কোয়ার্টার কাপ গুঁড়া দুধ। এবার এটাকে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপর ফুটতে দেব। দুধটা যেহেতু আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, আর এখানে গুঁড়া দুধ দেওয়ার ফলে ঘনত্বটা আরও বেড়ে গেছে, তাই অনবরত নেড়ে নিতে হবে যাতে তলায় না লেগে যায়। অন্য চুলায় একটি পাতিলে বেশি পরিমাণ পানি ফুটিয়ে নিয়ে ফুটনো গরম পানির মধ্যে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পর পর হালকা হাতে নেড়ে নেব। দুধে চিনি দেওয়ার ফলে যে পানিটা বের হয়েছিল, দশ থেকে পনেরো মিনিট জাল দিয়ে আমি পানিটাকে শুকিয়ে নিয়েছি। দুধের ঘনত্বটা আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার একটু পানিতে গুলে নিলাম। এখানে কেউ চাইলে কাস্টার্ড পাউডারও ব্যবহার করতে পারে, এতেও দুধের ঘনত্বটা বেড়ে যায় আর স্বাদটাও বেড়ে যায়। নাড়াচাড়া অবস্থায় ওপর থেকে গোলানো কর্নফ্লাওয়ারটা আস্তে করে ঢেলে দেব এবং নাড়াচাড়াটা চালিয়ে যাব। এখানে নাড়াচাড়া বন্ধ করে দিয়ে যদি কর্নফ্লাওয়ার দেওয়ার সময় যদি নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে এটা দলা পাকিয়ে যাবে।
ডেজার্টের জন্য দুধটা পুরোপুরিভাবেই রেডি। এবার এটাকে রুম টেম্পারেচারে এনে ফ্রিজে ঠান্ডা করতে দেব। এর মধ্যে সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। ডেজার্টের জন্য আমি এখানে রঙিন কিছু ফল নিয়েছি। লাল আপেল, সবুজ আপেল, লাল আঙ্গুর, সবুজ আঙ্গুর, তালের শাঁস, কলা আর দুইটা পাকা আম। আপনি আপনাদের পছন্দ মতো ফল ব্যবহার করতে পারেন। সাবুদানাগুলো দেখুন কত স্বচ্ছ, কাচের মতো সুন্দর হয়ে গেছে। এবার একটি মিক্সিং বলে আমি কিউব করে কেটে রাখা ফলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আঙ্গুর নিয়েছি। আঙ্গুর হৃৎপিণ্ড সুস্থ রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বককেও সুন্দর রাখে। আর নিয়েছি পাকা আম। পাকা আমে প্রচুর পরিমাণ ভিটামিন এ ও সি থাকে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে। এখানে নিয়েছি লাল ও সবুজ রঙের আপেল। আপেলের অনেক গুণ, হজমে সহায়তা করে। এটা একটা ফাইবার সমৃদ্ধ খাবার, হার্টকে ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিউব করে কেটে রাখা তিনটা তালের শাঁস নিয়েছি। তালের শাঁস বিটা ক্যারোটিনযুক্ত খাবার, চামড়া ও চোখের জন্য উপকারী। তালের শাঁসের শরবতের একটি রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি এখানে রাখা সবগুলো ফলেরই পুষ্টিগুণ মোটামুটিভাবে জানিয়ে দিলাম। ডেজার্টের জন্য যে দুধটাকে রেডি করে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, সেটা এবার ফ্রিজ থেকে বের করে ফলগুলোর উপরে আস্তে করে ঢেলে দেব। খাবার শুধু পেট ভরানোর জিনিস না, এটা আমাদের শরীরের ও মনের শক্তি। একটা ভালো ফ্রুট ডেজার্ট তৈরি করতে যেমন সময়, যত্ন আর সঠিক পরিমাণে উপাদান লাগে, তেমনি জীবনের সাফল্যও আসে ধৈর্য, পরিশ্রম আর ইতিবাচক চিন্তাধারা থেকে। সাবুদানাটা দিয়ে হালকা হাতে সব ফলগুলো নেড়েচেড়ে মিশিয়ে নেব। আরেকটা বিষয় খেয়াল করুন, ফ্রুট ডেজার্ট শুধু স্বাদেই নয়, রঙেও দারুণ। লাল, সবুজ, হলুদ আম সব মিলে জীবনের মতো এক রঙিন চিত্র আঁকে। ড্রাই ফ্রুট হিসাবে আমি এখানে কিছু কাঠবাদাম দিয়েছি। একটা চাকুর সাহায্যে তিনটা পাকা কলাকে ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। কলাগুলো আমি আগে দেইনি, কারণ আগে দিলে ফলগুলো মিশানোর সময় কলাটা গলে যেতে পারে। এবার হালকা হাতেই আমি সবগুলো মিশিয়ে নিলাম।
মাশাল্লাহ, কি সুন্দর কালারফুল একটা ডেজার্ট হয়েছে। এবার আমি কিছু কিশমিশ উপর দিয়ে ছড়িয়ে দিলাম। কিশমিশ পুরোটাই দেব না, কারণ নাড়াচাড়ায় কিশমিশ সব তলানিতে চলে যায়। ডেজার্টটা খাওয়ার জন্য পুরোপুরিভাবে রেডি। আমি আমার হাতের কাছে যে ফলগুলো পেয়েছি সেটা দিয়েই বানিয়েছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো ফল দিয়ে ডেজার্ট বানিয়ে নিতে পারেন। আসন্ন ঈদে এভাবে ডেজার্ট বানিয়ে পরিবারকে উপহার দিন। দুটি ডেজার্ট কাপে ফলগুলো দিয়ে মিষ্টি দই, কাজু, কিশমিশ আর ঠান্ডা আইসক্রিম দিয়ে পরিবেশন করছি। এভাবে ডেজার্ট বানিয়ে একবার খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ। ফ্রুট ডেজার্ট খেয়ে সুস্থ থাকুন, প্রাণবন্ত থাকুন। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।